আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাটি আলু দিয়ে কার্ফু মাছের একটি তরকারি। এখানে আমি আলু নিয়েছি, আলুটার খোসা আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে আলুটাকে আমি ছোট ছোট সাইজের করে কেটে নিচ্ছি। আলুগুলোকে এভাবে কেটে নিব। মাছের পিস অনুযায়ী আলুর সাইজটা আমি করে নিয়েছি, তাহলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। আর এদিকে আমি পেঁয়াজ নিয়েছি, ভালোভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি এভাবে মাঝখান থেকে ফালি করে কেটে নিচ্ছি। আর এখানে আমি কার্ফু মাছ নিয়েছি, মাছগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে নিচ্ছি। মাছগুলোকে কেটে ধুয়ে আমি হলুদ লবণ মাখিয়ে একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। মাছটাকে হালকা ভাজলে এটার যে একটা কাঁচা কাঁচা গন্ধ এরকম থাকবে না, আর ভালো লাগবে। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে অনুপ্রেরণা দিবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছগুলো তুলে নিচ্ছি। এবারে এই তেলেই আমি তরকারিটি রান্না করব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিয়ে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, তাহলে মরিচ গুঁড়োটা পুড়ে যাবে এবং গন্ধ ছড়াবে। এবার আমি কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে ধুয়ে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবারে একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। এভাবে কয়েকবার আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। আলুটা মোটামুটি হালকা সিদ্ধ হয়ে আসলে পানি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি এবং ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর আমি বেশি নাড়াচাড়া করবো না, আলতোভাবে মাছটাকে তরকারির ভিতরে বসিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে একটু হালকা নাড়া দিয়ে দেবো। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো ফালি করে কেটে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার একটু উঠিয়ে দেখে নিচ্ছি। পরিমাণ মতো তরকারির ঝোলটা হয়ে এলে আমি তরকারিটি নামিয়ে নিব।